সবাইকে শীতের দিনের পিঠার শুভেচ্ছা জানাচ্ছি। শীতকাল চলে এসেছে, বাংলাদেশের মতো সারা দেশের মতো আমেরিকাতেও শীত পড়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। আর এই ঠান্ডাতে পিঠা খাবো না এটা হয় বলেন? তাই আজকে আমি কিছু পিঠার আয়োজন করেছি আমার বাসার জন্য। আমরা মা, ছেলে, মেয়ে আর আমার হাজবেন্ড, আমরা চারজনেই এত এত পিঠা খাবো। আর আসলে সময় হয় না, সুযোগ হয় না, ঘরে সবাই আর একসাথে থাকাও হয় না। তাই আর কি আজকে যেহেতু সময় পেলাম সেহেতু এত পিঠার আয়োজন করে ফেললাম। এখন ভাবছেন আরও কিন্তু আছে, এই পিঠাই কিন্তু শেষ না, এটা পাশে রাখি। দেখেন কত পিঠা। এটা হচ্ছে তেলের পিঠা, এই পাশে আছে হচ্ছে চিতই পিঠা। তো কাহিনীটা হচ্ছে, কালকে যখন আমি আমার বাসায় দুপুরের জন্য গরুর মাংস রান্না করছিলাম, তখন আমার মেয়ে আমাকে বলছিল যে মা গরুর মাংস দিয়ে এই চিতই পিঠাটা খাবে। বলে যে সাদা সাদা তোমরা যে পিঠাটা খাও সেই পিঠা দিয়ে গরুর মাংস খাবে। তো যাই হোক, গরুর মাংস দিয়ে আমি তো বুঝতে পেরেছি যে সে কোন পিঠার কথা বলতেছে। তো যাই হোক, সে খেতে চেয়েছে, মেয়ে খেতে চেয়েছে বলে কথা, যে মানে সে এই আমেরিকায় বর্ন হয়ে বাংলাদেশের যে একটা ঐতিহ্য, শীতের সিজনে চিতই পিঠা দিয়ে গরু মাংস খেতে হয়, খেতে মজা, সেই স্বাদটা সে বুঝতে পারে এবং খেতে চেয়েছে, এটাই আমার কাছে অনেক বেশি। তো এই জন্য আর কি আমি সাথে সাথে আমার পাশের বাসার ভাবিকে অর্ডার করেছিলাম যে ভাবি আমাকে কিছু চিতই পিঠা আর কিছু তেলের পিঠা বানিয়ে দিতে হবে। তো যাই হোক, সে তেলের পিঠার কথাও বলেছিল যে মা তেলের পিঠা খেতেও খুব মানে পছন্দ করি, আমার জন্য কিছু তেলের পিঠা বানায় দিও। তো আমার ভাই তেলের পিঠা বানানো বা চিতই পিঠা বানানো বা ভাপা পিঠা বানানোর এক মানে একদম সময় নাই। আর পিঠা বানানো কিন্তু আসলে অনেক ধৈর্যের বিষয়, অনেক দাঁড়ায় দাঁড়ায় অনেক মানে আয়োজন করে অনেক পিঠা বানানো বিষয় থাকে। তাই আর কি আমি খুবই স্বল্প সময়ের মধ্যে ঝটপট ভাবিকে আমি অর্ডার করে ফেলি। আর ভাবিকে বলার সাথে সাথে ভাবি আজকে এত পিঠা বানিয়ে আমার জন্য পাঠিয়ে দিয়েছেন। এখানে কত পিসেস তেলের পিঠা আর চিতই পিঠা আছে আমি কাউন্ট করি নাই, বাট আমি খুবই হ্যাপি হয়েছি। পিঠাগুলি খুবই সফট, নরম, ক্রাঞ্চি, আর চিতই পিঠাগুলিও অনেক সুন্দর, দেখেন খুবই মজার। এটা যদি গরম গরম খাইতে পারতাম খুবই ভালো লাগতো, বাট আমি আজকে সারাদিন কাজ করেছি এবং বাহিরে ছিলাম, ফুল ফ্যামিলি বাহির থেকে। এই যে এখন রাত দশটা বাজে, দশটার সময় এগুলি মানে আমি পেয়েছি, হাতে পেয়েছি। তাই আর কি একটা ভিডিও করলাম যে এত সুন্দর পিঠা, এই পিঠাকে নিয়ে যদি আমি ভিডিও না করি তাহলে মানে ভালোই লাগবে না। শীতকে যে একটা স্বাগত জানাইলাম, শীতকে যে উপভোগ করছি, এই উপভোগের কোনো মানে সার্থকতা থাকবে না যদি আমি পিঠাগুলিকে নিয়ে সুন্দর একটা ভিডিও না বানাই। তো জানি না কতটুকু সুন্দর ভিডিও আমি বানাইতে পারছি, শুধুমাত্র আপনাদের সাথে একটু শেয়ার করলাম পিঠাগুলি। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সরি, এত পিঠা আপনাদেরকে দেখাইলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই তো বাংলাদেশে যারা আছেন, মা চাচি খালারা আছেন, যাদের ঘরে সুন্দর সুন্দর ভাবিরা আছেন, সবাই সবাইকে নিয়ে পিঠা চিরা বানায় খাবেন এবং শীতকে উপভোগ করবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবেই প্রবাসে ছেলে মেয়ে স্বামী এবং আমাদের যারা বন্ধু বান্ধব নেইবাররা আছেন এবং আত্মীয় স্বজন আছেন, রিলেটিভসরা আছেন, সবাইকে নিয়ে যেন আমরা বাংলাদেশের কিছু উপভোগ করতে পারি এই বিদেশের মাটিতে, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হচ্ছে আর একটা কথা না বললেই না, যদিও বিদায় নিয়েছি তারপরেও বলতে হচ্ছে যে যদি আপনারা নিউ ইয়র্কে, জ্যাকসন হাইটে, জ্যামাইকাতে এবং আশেপাশে যারা আছেন, আমার বাসা জ্যামাইকাতে, যারা এই শীতের সিজনে পিঠা খেতে পছন্দ করেন, মেহমানদারি করতে পছন্দ করেন, সময়ের কারণে পিঠা বানাইতে পারেন না এবং আপ্যায়ন করতে পারেন না, হুম, তারা আমাকে অর্ডার করতে পারেন, মানে আমার কাছে বলতে পারেন, আমি অর্ডার করে দিব, ঠিক আছে? তো এই আর কি, সবাই ভালো থাকবেন, আবারও আল্লাহ হাফেজ।